শুভ সকাল বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন ভিডিও না দিতে পারার জন্য। তো প্রতিদিন না হলেও রেগুলারিটি না করতে পারলেও আমি সপ্তাহে 2 থেকে 3টে ভিডিও তোমাদের জন্য এরপর থেকে অবশ্যই আপলোড করব। তো দেখো আবার আগের মতো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সুন্দর একটি রেসিপি, যেটা দুর্দান্ত স্বাদের এবং খুবই সফট আর অসাধারণ একটি রেসিপি, আর কতটা Healthy সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি তার নাম হচ্ছে ভেজিটেবল আপ্পে। তো এটা কিন্তু তোমরা সকালের জলখাবারেও খেতে পারো বা বাচ্চার টিফিনেও দিতে পারো। আজকে আমি দুটোতেই ইউজ করেছি, মানে দুরকমভাবেই ইউজ করে নিচ্ছি, মানে আমার বাচ্চার টিফিনেও দেবো প্লাস আমরা জলখাবারেও কিন্তু এটাই খেয়ে নেব। তো দেখো আজকের এই রেসিপিটি পুরোপুরি দেখার জন্য আমার ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। তো আমি চলে যাচ্ছি ভিডিওর মেন প্রসেসে। তো আমি প্রথমেই নিয়ে নেবো সুজি। যেহেতু আমি এখানে ভেজিটেবল আপে বানাচ্ছি তো আমার ভেজিটেবলের পরিমাণটা বেশি থাকবে, তাই আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপের মতো সুজি, আর আমি এর সাথে নিয়ে নেবো হাফ কাপের মতো দই। তো দইটা অবশ্যই চেষ্টা করবে যেন খুব বেশি টক না হয়, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। তো তখন বলবে হয়তো আমি ঠিকভাবে ভিডিও দিইনি। তো বন্ধুরা আমার ভিডিওতে কিন্তু কোনো রকম এক্সট্রা এডিটিং থাকে না, পুরোপুরি ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যাতে তোমাদের বানানোর কোনো রকম অসুবিধা না হয়। তো আমি যতটা পরিমাণে সুজি নিয়েছি সম পরিমাণে আমি জল দিয়ে নিলাম, তারপরে অ্যাড করে নিলাম পরিমাণ মতো নুন। এখানে নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি পরবর্তীকালে আমি আবার সবজি অ্যাড করব সেজন্য নুনটি একটু বেশিই দিলাম। তো আমি এখানে একটু ভালো করে মিশিয়ে নেবো, যেহেতু আমার প্যাকেট দই তো বাড়িতে বসানো নয়, তো একটু দলা দলা আছে, সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে খেতে টেস্টের কোনো রকম পরিবর্তন না লাগে। তো কিছুক্ষণ ভালো করে মিশিয়ে রাখার পর আমি এটা কিন্তু মোটামুটি 10 মিনিটের জন্য রেস্ট দেব। তো 10 মিনিট রেস্ট দেওয়া কিন্তু খুবই প্রয়োজন, তাতে সুজিটা খুব ভালো রকমভাবে ফেঁপে উঠবে। তো বন্ধুরা 10 মিনিট পর ফিরে এসেছি, দেখো জলটা কতটা টেনে নিয়েছে, বাকি যেটুকু লিকুইড আছে সেটা সবজিতে কিন্তু মেকআপ হয়ে যাবে। দেখো নিয়ে নিয়েছি কিছু পরিমাণে সবজি, আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি ক্যাপসিকাম, গ্রেট করে রাখা কুমড়ো আর গাজর। এখানে কিন্তু দেখো কুমড়োটার গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব সূক্ষ্ম সূক্ষ্ম করে কুচি করে নিয়েছি। তোমরা যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারো, তো আমি বলবো কুমড়োটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, কারণ কুমড়োটার জন্যে এটা দীর্ঘক্ষণ কিন্তু সফট থাকবে। নর্মালি আপে বানালে কি হয়, অনেকক্ষণ থাকার পর একটু শক্ত হয়ে আসে, যেটা আমাদের কিন্তু বেকিং পাউডার কিংবা সোডা দেওয়ার পরে খুব একটা বেশি ভালো লাগে না। তো দেখো আমি নিয়ে নিলাম অল্প একটু বেকিং পাউডার।
সরি, আমি বেকিং পাউডার নয়, এখানে কিন্তু বেকিং সোডা আমি ইউজ করেছি, তো এটা আমার একটু বলার ভুল হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেবো। তো তোমরা যদি এখানে বেকিং সোডা নাও ইউজ করো তাতেও কিন্তু প্রবলেম নেই, যেহেতু কুমড়োটা দেওয়া আছে অনেকক্ষণ পর্যন্ত এটা সফট থাকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখো আমি নিয়ে নিয়েছি, মানে আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি ইউজ করবো একটা তড়কা। তো বন্ধুরা আমার কাছে কিন্তু তড়কা প্যান নেই, তো আমি একটা ছোট্ট বাটির মধ্যে একটা আমি তড়কা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম 2 চামচের মতো সর্ষের তেল। অবশ্যই ইউজ করবে সর্ষের তেল, অন্য কোনো তেল কিন্তু টেস্টের মানে খাবারটার মধ্যে টেস্টের চেঞ্জ আনতে পারে। নিয়ে নিলাম অল্প একটু সরষে, তার মধ্যে দিয়ে নিচ্ছি অল্প কারি পাতা। তোমরা যদি চাও কিন্তু কারি পাতাটা নাও দিতে পারো, কিন্তু দিলে খুবই ভালো হয়, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তড়কা কিন্তু আমার রেডি মানে যে তড়কাটা দেবো সেটা আমার রেডি হয়ে গেছে। এরপর কিন্তু পুরো ব্যাটারের মধ্যে এটা আমি দিয়ে নেবো, দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেবো। তো বন্ধুরা তোমাদের সকলের যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটির সাথে থাকবে, পাশে থাকবে। তোমাদের সাপোর্ট কিন্তু খুব প্রয়োজন। আর তোমাদের একটু মোটিভেশন কী হয় আমাকে, মানে তোমাদের একটু উৎসাহ আমাকে মোটিভেশন দেবে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো আমি দেখো নিয়ে নিয়েছি একটা আপে প্যান, যেটার মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প একটু বাটার। তোমরা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে এখানে তেলও ইউজ করতে পারো, মানে সাদা তেল কিংবা সর্ষের তেল, যে কোনো তেল তোমাদের পছন্দ মতো এখানে তোমরা ইউজ করতে পারো। বাটারটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি সেই ব্যাটারটা আমি অল্প অল্প করে এখানে দিয়ে নেব। তো আমি এখানে একটু ভর্তি করেই দেবো, তার কারণ হচ্ছে যেহেতু পরবর্তীকালে সবজিটা পুরোপুরি কুক হয়ে যাওয়ার পরে কিন্তু এটা কমে যাবে। প্রথমে মনে হবে হয়তো উপর দিকে উঠে এসেছে, কিন্তু দ্বিতীয়বার উল্টানোর পর এটা কমে যাবে, যেহেতু সবজির পরিমাণটা বেশি আছে। তো দেখো সবগুলো দিয়ে রাখার পর আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি মোটামুটি 2 মিনিটের মতো হতে দেবো, একদম লো ফ্লেমে আমি 2 মিনিটের মতো হতে দেবো। তার মধ্যে রেডি করে নিয়েছি আমার ছেলের টিফিন। তো আজকে আমি ওই আপের সাথে, আমি ভেজিটেবল আপের সাথে দেবো আপেল। তো আপেলটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে দেখো যে পিলারটা আছে ওটার ডগার অংশটা দিয়ে কিন্তু খুব স্মুথলি আপেলের উপরের এবং নিচের অংশটা কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। এই জন্যই আমি তোমাদেরকে এটা দেখালাম, তো যাতে আমাদের কাটতেও খুব সুবিধা হয়। তো আপেলটা আমি আমার ছেলেকে ছোটো ছোটো কুচি কুচি করে দেবো যাতে ওর খেতে খুব সুবিধা হয়। আর তার মধ্যে উপর থেকে ছড়িয়ে নেবো অল্প একটু নুন। তো অন্য দিন কী হয় আমি নুন জল একটু ভিজিয়ে রাখি, তো আজকের আপেলটা একটু দু রকমের আপেল থাকে, আজকের আপেলটা একটু নরম, তো সেই জন্যে ভেজালাম না। তো অল্প জাস্ট একটু ছড়িয়ে দিলাম যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। নুন দিলে কি হয় আপেলের কালারটা কিন্তু দীর্ঘক্ষণ নর্মালি থাকে, চেঞ্জ হয় না। তো দেখো 2 মিনিট পরে এরকম একটু কাঁচা থাকাকালীনই কিন্তু উল্টে নিতে হবে, নাহলে আপেল যে শেপটা, গোল শেপটা, সেটা কিন্তু প্রপারলি আসবে না, একদিকটা চ্যাপটা হয়ে যাবে আর একদিকটা গোল থাকবে, সেক্ষেত্রে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগে না। তো একটু কাঁচা থাকাকালীন এরকম করে উল্টে নিতে হবে। তো বন্ধুরা, একটু কিছু সমস্যার জন্য মানে আমার কিছু ভিডিও এডিটিংয়ের জন্য পুরোপুরি লাস্ট ভিডিওটা হয়তো দিতে পারলাম না। আমি সামনেই তোমাদেরকে দিয়ে দিয়েছি এটা কতটা সফট হয়েছে সেটা দেখানোর জন্য লাস্টে ওই ভিডিওটা কোনোভাবেই অ্যাড করা গেল না, তার জন্য আমি দিতে পারলাম না। তো প্রথমে যদি ভিডিওটা তোমরা দেখে থাকো বুঝতে পারবে যে আমার এই রেসিপিটা কতটা সফট হয়েছে, আর বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে কতটা দুর্দান্ত স্বাদের। তো বন্ধুরা দেখো, প্রথমে এগুলো তুলে নেওয়ার পর ঠিক যেহেতু আমি পর দ্বিতীয়বার কি করেছি, উল্টে দেওয়ার পর একটু বাটারটা আমি ব্রাশ করে দিয়েছি উপর থেকে, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েও ফ্রাই করতে পারো, আবার কম দিয়েও করতে পারো। তো বন্ধুরা দেখো, এরকম করে আমি সবগুলোই রেডি করে নেবো। রেডি করে নেওয়ার পর দেখাচ্ছি। তো যেহেতু আমার পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত নেই, তো তোমাদেরকে আমি এখনই বলে দিচ্ছি যে আজকের মতো ভিডিও এখানেই, দেখা হচ্ছে কিন্তু পরের একটি ভিডিওতে।